गोरख गोरख जो कोई ध्यावे, ब्रह्म रूप के दर्शन पावे।
जय जय गोरखनाथ बोलो जय जय गो।
আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি ওই একটু খাতাপত্র নিয়ে বসেছি, পূজা পাঠ করে নিজের ঘরে এসে একটু বসলাম। বসার পর একটা ইচ্ছা হলো যে গোরখনাথের ব্যাপারে আমি একটা মন্ত্র দিয়ে দিই। আমার হঠাৎ করে মনে পড়েছিল এটা আমার, যখন আমি ওই বুড়ির কাছে যেতাম, হ্যাঁ, এখন তো আর যাওয়া হচ্ছে না, কেন জানি আর যেতেই পারি না। এখন আছে কি না নাই তাও জানি না। প্রায় 6-7 বছর আগের কথা, 8-9 বছর আগের কথা হবে, যে এই মন্ত্রটা আমি পেয়েছিলাম। আমাকে এটা বলেছিল যে এই মন্ত্রটা যদি আপনি 21 বারের ঊর্ধ্বে প্রত্যেক দিন রাত্রিবেলা গোরখনাথের ছবির সামনে ধুনু জ্বালাতে হয়, গোরখনাথের ধুনু জ্বালাতে হয়, কিন্তু ধুনু না জ্বালালেও ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে যদি এই মন্ত্রটা হাত জোড় করে এই মন্ত্রটাকে 21 বার, 51 বার বা 108 বার, যার যেরকম সময় আছে সেই সময়ের উপর ভিত্তি করে যদি পড়ে, মানে সেখানে ঘুমানো যায়, তাহলে 21 দিনের মধ্যে, 21 থেকে 41 দিনের মধ্যে রাত্রেবেলা মানে স্বপ্নের মধ্যে গোরখনাথ দর্শন দেবে। গোরখনাথ আপনারা হয়তো জানেন কিনা, আমরা গোরখনাথের বংশধর, আমরা হয়েছে শিবপুত্র, আমরা নাথ সম্প্রদায়। এই যে লোকনাথ, বালকনাথ, গোরখনাথ, এই তাদের বংশধরের সম্প্রদায় আমরা। আমি জীবিত অবস্থায় নিজের চোখে আমি দেখেছি যে আমার মানে কাকা সাধনা করেছে আমার কাকার গুরুদেবের সাথে। কাকার গুরুদেব, কাকাও সাধক ছিল, কাকার গুরুদেব বিরাট সাধক ছিল। বিশ্বাসই করবে না, 7 বৎসর, 12 বছরের জন্য সে বসেছিল, কিন্তু 7 বৎসর পরে ধ্যানটা ভেঙে যায়। যাই হোক, কিন্তু উনি অন্তর্যামী ছিলেন। উনি তোমার না দেখে চোখ বন্ধ করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারতেন, মানে হাওয়াতে। না দেখে সব কিছু বলে দিতে পারতেন। পিছন দিয়ে কে আসছে তিনি বসেই বলে দিতে পারতেন। না খেয়ে মানুষ দিলে খেত, না দিলে না। এই পাহাড়ের জঙ্গলের মধ্যে আমার মা নিজের চোখে দেখেছে, আমার পিতামাতা নিজের চোখে দেখেছে, আমি নিজের চোখে দেখেছি। আমি খুব ছোট ছিলাম, আমার এত স্মরণ নাই, আমার একটু একটু খালি স্মরণ আছে। কিন্তু তাই নিয়ে পরবর্তী সময় এসেছিল এবং আমাকে সে সাধনার জন্য নিয়ে যেতে চেয়েছিল। আমার মা বাবা আমাকে দেয় নাই যোগ সাধনার জন্য। উনি বলেছিলেন যে আমি পারবো, কিন্তু আমার মা বাবা আমাকে দেয় নাই।
বিরাট যোগী হয়ে যেতাম যদি দিয়ে দিত। তো এইরকম গুরু তো আর নাই এখন। ওই তখন সময় এই মন্ত্রটা পাওয়া, সরি, বিশেষ বেশি কথা বলে ফেললাম। মন্ত্রটা হচ্ছে, ওম গুরুজি गोरख जोधी मत्स्येंद्र का चेला, शिव के रूप में दिखे आलबेला, कानों में कुंडल, गले में नादी, हाथ त्रिशूल, नाथ है आदि, अलख पुरुष को करो आदेश, जन्म जन्म के काटो क्लेश, भगवा वेश, हाथ में खप्पर, भैरव शिव का चेला, जहाँ जहाँ जाओ नगर डगर, लागे फिर वहाँ मेला, शिव का धूना गोरख धापे, काल कंटक धर धर कापे, मेरे रक्षा करे नवनाथ, रामदूत हनुमंत, रिद्धि सिद्धि आंगन बिराजे, माय हनुमंत স্বপ্ন সাচা, ফুরু মন্ত্র ঈশ্বর বাচা। যদি এই মন্ত্রটা আপনারা অসুবিধা হয় আমার মুখে থেকে বুঝতে, তাহলে আমি হোয়াটসঅ্যাপে যদি, এগুলো তো আর সবার দরকার পড়ে না, যদি কোনো সাধক ব্যক্তি থাকে বা সেরকম সাধনার ইচ্ছা থাকে, তাহলে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজে বললে আমি মন্ত্র সবটা আমি লেখা দিয়ে দেবো। যদিও আমি এটা অনেক চ্যানেলে এখন দেখেছি, কিন্তু আগে যখন আমি পাই, মানে মন্ত্র পেয়েছিলাম, তখন আমি মোবাইলে দেখেছিলাম না। এখন কয়েকটা হিন্দি চ্যানেলে আমি দেখেছি মন্ত্রটা, কিন্তু তার মধ্যে একটু হেরফের আছে, আমার মন্ত্রটা একটু অন্যরকম আছে। জয় মা। যে কোনো সুবিধা অসুবিধা আপনারা মেসেজ করবেন, যে কোনো কাজের জন্য মেসেজ করতে পারেন। দূর থেকে আনা, বশীকরণ, স্তম্ভন, উচ্চাটন ক্রিয়া, যে কোনো ধরনের ক্রিয়ার জন্য মার চরণে আশীর্বাদে বেশিরভাগ ক্ষেত্রে কাজ হয়। জয় মা।